Hello friends, good morning, welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে ঘুমের থেকে উঠেছি অনেক ভোরবেলায়, 4:40-45 নাগাদ ঘুম ভেঙেছে। তারপরে আর অ্যালার্ম আমার এখন অ্যালার্ম দেওয়া থাকে 5টাতে, অ্যালার্ম বাজার আগে ঘুম ভেঙে গেছে। আর মাও আজকে দেখি তাড়াতাড়ি উঠে গেছে, মাও উঠে গেছে এখন। আর আমি এতক্ষণ পড়ছিলাম, আমার মাথায় যে তেল দিয়েছি, তেল দিয়ে বিনুনি করে রেখেছি, একটু পরে শ্যাম্পু করব। আর দেখাই মা সকালবেলা উঠে কি করছে। যে আজকে হবে সয়াবিন, তো মা সকালবেলা উঠে সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এখানে মাছদেরও তুলে দিচ্ছে, দেখো ওরা খাওয়ার জন্য কি করছে দেখে। 50। তো এই যে স্নান করে রেডি হয়ে গেছি, আর এখন খাচ্ছি বিস্কুট আর চা। তো চলো, লেট হয়ে গেছে শ্যাম্পু করতে গিয়ে, চলো বেরোয় তারপর দেখাবে। তো চলে এসেছি বাড়িতে, চলো ফ্রেশ ট্রেশ হবো, এখন উপরে যাবো, তারপরে ফ্রেশ হবো। আর এই যে আমার ঠাম্মা, সে ঘন্টুর সাথে একটু খেলছিলাম, আর এখন ঘরে এলাম। তো চলো ফ্রেশ হয়ে নিই আর ড্রেস চেঞ্জটা করে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এতক্ষণ শুয়েছিলাম, আর এখন বসলাম খেতে। তো দেখাই আজকে কি কি রান্না হয়েছে। তো চলো, যে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে হয়েছে ওই কাটা মাছটা চচ্চড়ি, এখানে সয়াবিনের তরকারি, এখানে ডাল, আর এখানে কাকি চিকেন দিয়েছে, কাকি না আন্টি দিয়েছে জানি না, কেউ একজন দিয়েছে মনে হয় আন্টি বা কি জানি না। তো চলো খেয়ে নি। খেয়ে চলে এসেছি। আর ঘন্টুর দিদির খুব জ্বর, মানে বোনের খুব জ্বর, বোন এখন ডাক্তার দেখাতে যাবে, ছোটো কাকা আর কাকি নিয়ে যাবে। তা বললো কি যে ওকে একটু ঘুম পাড়া, তো এখন ঘুমাবে আমার সঙ্গে, তাই তো বলো। তুমি একটু চকলেট খাবা? একটা চকলেট খাবা? একটা চকলেট আগে আমাকে একটা হামি দাও তো, তাড়াতাড়ি আমাকে একটা হামি দাও, নাহলে চকলেট দেবো না। গালে, এই গালে। এটা হাই বলে দাও।
হাই।
কি দিয়ে ভাত খেয়েছো? না বলো মাম।
ডিম। মাম।
তোমার কে এসেছিল আজকে?
দিদি।
দিদা। বলো দিদা।
দিদা।
হ্যাঁ বলো I লাভ, বলো আগে, বলো লাভ।
I. E.
এই চকলেট দেবো না কিন্তু, বলো I love
I. E.
you.
মাকে তো ঘুমিয়ে গেছিলাম, তারপর মাকে আনতে গেছিলাম, এসে শুয়ে ফোন দেখছিলাম, তারপরে ক্লাস করছিলাম। আর এখন মা চা নিয়ে এসে চা খাবো, তো চলো দেখাই চা। তো চাটা খেয়ে নিই, খেয়ে ক্লাস টাস করি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো এই যে ঘন্টুর জন্য আমি এখন নিচে বসে আছি, ঘন্টু হাগিস পরা নেই, আমি তাই জন্য ও খাটে উঠতে পারছো না। একটা হাই বলে দাও ভালো করে।
হাই। হাই।
তুমি কি করছো এখন বলো?
ডিম।
বসে ডিম। তুমি কি করছো এখন বলো? বসে
ব।
সে আ ছি।
টি। আ। টি।
রাত্রেবেলা বাবা এনেছে চিকেন, দেশি মুরগি। আমি বলছিলাম যে মা একটু চিকেন খাবো, তাই জন্যই এনেছে। তো চলো দেখাই, আর মা এখানে রান্না করছে সেটা। আর আর কিছু না, আর আমি এতক্ষণ পড়ছিলাম। তো চলো, তো এই যে কষা হয়ে জলও দিয়ে দিয়েছে। কালকে যেহেতু আমাদের নিরামিষ, আর এখানে মা আলুটাকে ভেজে রেখেছে হালকা করে। আর এই যে চিকেন, এই যে চিকেন আর রুটি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই, তারপর কথা বলছি। তোমাদের সঙ্গে কিছু কথা বলতে আসলাম, সেটা হচ্ছে গিয়ে আমি শুনছি যে আমাকে চ্যানেল খুলে দিয়েছে, আমার আত্মীয় স্বজনের কাছেই তোমরা বলছো, আর আমার চেনা পরিচিতি লোকজনই তোমরা বলছো, সেটাও আমি জানি কে কি না বলছো না বলছো। তো দেখো, সে আমাকে চ্যানেল খুলে দেওয়ার কথা নিজে বলেনি, আমি তাকে বলেছি। চ্যানেল খুলতে গেলে অনেক কিছু ক্রাইটেরিয়ার প্রয়োজন হয়, যেটা আমি হয় সব কিছু জানি না। আমার মায়ের চ্যানেলটাও 5 বছর ধরে আছে, আমার মায়ের একটা ব্লগিং চ্যানেল আছে, সেটাও 5 বছর আগের, কিন্তু সেটা মানে দুবার স্ট্রাইক খেয়েছে। বিভিন্ন আমরা মানে স্টার জলসা, জি বাংলার এগুলো প্রমো টমো ছাড়তাম, তাই জন্য সেটা বাদ দাও। আর অনেক মেনটেনেন্স করে চ্যানেলটা খোলা, সেটা হয়নি মায়ের চ্যানেলটা, তো সেটাই। আর সব থেকে বড় কথা কি যে দেখো, তার জীবনে সে কি করছে না করছে সেটা তো আমার দেখার বিষয় নয়। আর সে আমাকে চ্যানেল খুলে দিয়েছে সেটা তো কোনো অপরাধ নয়, তাই না? সে চ্যানেলটা খুলে দিয়েছে সেটা তো কোনো অপরাধ না। আর তাকে নিয়ে জড়িয়ে নিয়ে আমাকে নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই, আমি এমন কিছু করব না তার মতন। আর সব থেকে বড় কথা, তার জীবনে সে কি করছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে তো এত কথা বলার প্রয়োজন নেই। তোমার না পোষালে তুমি দেখবে না, তোমাকে কেউ বাধ্য করেনি দেখার জন্য। আমার কাছে পরিষ্কার কথা, তোমাকে তো কেউ বাধ্য করেনি দেখার জন্য। তো হ্যাঁ, এর কাছে ওর কাছে বলছো তোমরা যে হ্যাঁ ও চ্যানেল খুলে দিয়েছে, এখন ও ওর সাথে আছে, ও সব কথা জানে, এও সব কথা জানে, এই সমস্ত কথা বলার, এই সমস্ত মানে অবান্তর কথা বলার কোনো প্রয়োজন নেই। সরাসরি যদি দম থাকে আমাকে এসে জিজ্ঞাসা করো।
যদি ক্ষমতা থাকে আমাকে ডিরেক্ট জিজ্ঞাসা করো, বুঝতে পেরেছো? তো কারা কারা বলছো নিশ্চয়ই তারা তোমরা জানো। আর সব থেকে বড় কথা, আমি এমন কিছু করিনি বা আমি এমন কিছু ভিডিও করিও না যার জন্য তোমরা এই কথাগুলো বলবে। তো ভিডিওটা এডিট করতে করতে আমি দেখছিলাম যে কালকের ভিডিওটা আমি শেষ করা হয়নি, তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। মানুষ হচ্ছে যারা দেখতেও ছাড়বে না আবার বলতেও ছাড়বে না, ব্যাপারটা এরকম, বুঝেছো? দেখবেও আবার বলবেও। তোমাদের সমস্যাটা কি আমি সেটা নিজেও জানি না। আর আমাকে নিয়ে আমার ভাবার জন্য আমার বাবা মা আছে, বাবা মা আমার কিছু আত্মীয় স্বজন যারা আমার অ্যাটলিস্ট ভালো চায় তারা আছে, তোমাদের আমাকে নিয়ে ভাবতে হবে না। তো দরকার হলে আমাকে দেখো না। আর তাকে নিয়ে কথা বলার রাইট সেও দেয়নি, বা আমি এটা নিয়ে কোনো কথাই বলতে চাই না। তার জীবন সে কাটাচ্ছে, আমার কথা হচ্ছে তাই। তুমি তোমাদের মানে তোমরা তোমাদের জীবন কাটাও, তাকে নিয়ে তো এত মাতামাতি করার কোনো প্রয়োজন নেই। আমি তো করছি না কোনো মাতামাতি। সুতপা তো এসেছিল বুধবার, আমি তো যেতে পারতাম। মঙ্গলবারের ভিডিওটা আমি বুধবার দেখেছিলাম, বুধবার তো আমি দেখা করতে পারতাম, আমি তো যাইনি, আমার টাইমও হয়নি। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে সে তার লাইফে কি করবে না করবে, তোমরা তোমাদেরটা সে খায় না পড়ে না, তাই এত কথা বলার কোনো প্রয়োজন নেই। আজকে এই কথাগুলো বলতে আমি বাধ্য হলাম তোমাদের সামনে। সেকেন্ড টাইম আমি আর শুনতে চাই না এই ধরনের কথা যে সে আমাকে চ্যানেল খুলে দিয়েছে, আমিও তার সঙ্গে এখন ভিড়েছি, এই সমস্ত কথা যেন আমি না শুনি। তো গতকালকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।